আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মেঘবালিকা ফ্যাশনের আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেখেন আজকে আপনার জন্য নিয়ে আসছি জমজম সুইচ কটন লোন। এই যে গরম পড়ছে, এই গরমের মধ্যে সবচাইতে ভালো হবে এগুলা। আশা করি এগুলো পরলে আপনাদের খুব আরামদায়ক হবে। প্রথমে আমাদের ঠিকানাটা দিতেছি, এটা হলো মেঘবালিকা ফ্যাশন, খান প্লাজার দ্বিতীয় তলা, দোকান নং এগারো বারো, সৈয়দ আল্লাহ হোসেন, ইসলামপুর, ঢাকা। এছাড়াও যারা চিনবেন না অবশ্যই এই দুইটা নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া থাকবে ওই দুটো নাম্বারে যোগাযোগ করবেন। আর ওই দুটো নাম্বারে হলো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই গরমে যারা আসতে পারতেছেন না অবশ্যই আপনারা অনলাইনে যারা নিতে চান, যে দুইটা নাম্বার দেওয়া আছে দুটোটা imo WhatsApp number, imo WhatsApp নাম্বারে নক দিলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার করে দিতে পারবো। আর আমাদের সর্বনিম্ন চার পিস নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। মনে রাখবেন এটা কিন্তু বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুর, ঠিক আছে? এখানে আপনার পুরো বাংলাদেশে পাইকারিতে মাল যায়, আমরা পাইকারিতে সেল করি। যারা পাইকারিতে কেনাকাটা করতে চান আমাদের দোকানে আসবেন, আশা করি অনেক কালেকশন আছে, দেখে দেখে নিতে পারেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার করে দিতে পারবো। দেখেন প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি খুবই চমৎকার, এটা এটা কিন্তু খুবই সুন্দর। এগুলো কাপড় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জমজম সুইচ কটন। এই যে দেখেন আমাদের প্রত্যেকটা মালেই এভাবে লেখা থাকবে ডিজিটাল সুইচ কটন, ঠিক আছে? জমজম ডিজিটাল সুইচ কটন। এগুলো কাপড় খুবই ভালো, এগুলো ফ্রি সাইজ হবে, যত স্বাস্থ্যবান হবে সবারই হবে। বডি আছে আশি প্লাস, লং আছে আটচল্লিশ প্লাস, আর স্লিপের কাপড় আলাদা দেওয়া থাকবে। এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, সেলোয়ার থাকবে খুবই ভালো মানের। যার থেকে নেন আমাদের যে সেলোয়ারটা আছে আশা করি এর চেয়ে ভালো সেলোয়ার বাংলাদেশে কেউ দিতে পারবে না। এগুলো রেট থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এত সুন্দর মাল কেউ দিতে পারবে না। দেখেন এটা উন্নার সাইজ দেখেন কত বড়, বিশাল বড় উন্না কিন্তু হবে এগুলা। রেট থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আমাদের এখানে কিন্তু টোটাল এগুলো একদম ঈদের পরে নতুন ডিজাইন আসছে। যারা নিতে চান ঝটপট যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলেই যারা আসতে পারবেন না আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার করে দিতে পারবো। দেখেন মাত্র চার পিস আপনারা পেয়ে যাবেন হোলসেল। দেখেন হোলসেলে মাত্র চার পিস নিতে পারবেন। দেখেন কত সুন্দর এই ডিজাইনটা, খুবই চমৎকার, এটা কিন্তু খুবই সুন্দর। এটা ডিজাইনটা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট জমজম সুইচ কটন। দেখেন প্রত্যেকটা মালে জমজম সুইচ কটন লেখা থাকবে আমাদের। এগুলো কিন্তু ফ্রি সাইজ হবে, যত স্বাস্থ্যবান হোক সবারই হবে। আর এই হলো সেলারটা, এগুলো সেলের কাপড় খুবই ভালো মানের কাপড় হবে। এগুলোর রেট থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকায় আমরা এত সুন্দর কাপড় দিতেছি আপনাদেরকে। দেখেন মার্কেট চ্যালেঞ্জিং, দেখেন কত সুন্দর এটা ওড়নাটা, খুবই সুন্দর কিন্তু এগুলা। রেট থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। ওড়না থাকবে পুরোপুরি পাঁচ হাত, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে আমাদের। এছাড়া কিন্তু আমাদের দোকানে আরো অনেক কালেকশন আছে। যারা পাইকারিতে কেনাকাটা করতে চান, চিন্তা করতেছেন ব্যবসা করবেন নতুন, আমাদের ইসলামপুরে এসে পড়বেন মেঘবালিকা ফ্যাশনে। আশা করি আপনারা দেখে দেখে অনেক কালেকশন নিতে পারবেন। আমাদের এখানে সর্বনিম্ন পাঁচশো পঞ্চাশ থেকে শুরু করে নিয়ে দুই হাজার টাকা পর্যন্ত আপনাদের ড্রেস পাবেন আমাদের এখান থেকে। একটা দোকান সাজাতে যা যা লাগে আশা করি সব করে আমাদের এই এক দোকান পেয়ে যাবেন। দেখেন এটা কিন্তু খুবই চমৎকার একটি ডিজাইন, খুবই সুন্দর, এটা খুবই সুন্দর। জমজম সুইচ কটন মাত্র আটশো পঞ্চাশ টাকা দিতেছি আমরা। ঈদের পরে সালামি অফার রেট দিতেছে এগুলো প্রত্যেকটা। দেখেন সেলোয়ারটা দেখেন কত সুন্দর, প্রত্যেকটা সেলোয়ার কিন্তু এরকম ভালো মানের সেলোয়ার হবে। আশা করি আপনারা এগুলা নিয়ে এক একটা আপনার চোদ্দশো পনেরোশো টাকা করে সেল করতে পারবেন। এক একটা থ্রি পিসে তিনশো চারশো টাকা করে লাভ থাকবে। এই যে দেখেন, এইটা দেখেন, উন্নাটা দেখেন কত বড়, বিশাল বড় উন্না। আমরা রেট দিতেছি মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা এগুলো পেয়ে যাবেন আপনারা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার করে দিতে পারবো। আর যারা আসতে চান, আমি ঠিকানাটা আরেকবার বলতেছি, আপনারা সবাই জানেন যে অর্থ বাংলাদেশ দেশের মধ্যে সবচেয়ে বড় পাইকারি মার্কেট হলো ঢাকা ইসলামপুর। আমাদের সেই ইসলামপুরে আমাদের দোকান। যারা পাইকারিতে কেনাকাটা করতে চান আমাদের দোকানে আসবেন। আমি ঠিকানাটা বলতেছি, এটা হলো বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুর, লায়ন টাওয়ার গলি, খান প্লাজার দ্বিতীয় তলা, ঠিক আছে? আর যারা অবশ্যই আমাদের চিনবেন না, আমাদের দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, আমরা রিসিভ করতে পারবো। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আমরা আপনাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিতে পারবো। এটা হলো সেলোয়ারটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন। যে কয়টা ডিজাইন দেখাচ্ছি প্রত্যেকটা ডিজাইনই কিন্তু নতুন, ঈদের পরের কালেকশন এগুলো কিন্তু, এগুলো কিন্তু ঈদের আগে আগের কালেকশন না। দেখেন কত সুন্দর এটা, পাঁচশো কিন্তু বিশাল বড় থাকবে। ওড়নাটা দেখেন খুবই চমৎকার একটি ওড়না, রেট থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা সুন্দর এই ডিজাইন গুলো পাবেন। দেখেন এটা হলো আমাদের সবচেয়ে একটা হিট একটা ডিজাইন, অনেক সুন্দর এটা, এটা প্রত্যেকটা কাস্টমারই চায়। দেখেন আমাদের ঈদের আগে শেষ হয়ে গেছিল, আবার নতুন করে স্টক করছে। দেখেন খুবই চমৎকার কিন্তু এটা, খুবই সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আপনারা এগুলা, ঠিক আছে? আর এই হলো আপনার সেলরটা দেখেন, এটা সেলরটা খুবই সুন্দর সেলর থাকবে, এই বিশেষ করে এটা উন্নাটা, ঠিক আছে? এটা উন্নাটা কিন্তু কন্ট্রাস্ট থাকবে, খুবই চমৎকার এটা উন্নাটা। দেখেন উন্নাটা কিন্তু কন্ট্রাস্ট করা থাকবে, খুবই সুন্দর একটি ডিজাইন। উন্না কিন্তু পুরোপুরি নামার জন্য হবে, ঠিক আছে? এগুলো প্রত্যেকটা ফ্রি সাইজ হবে, আর এগুলো রং কষ্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। যারা পাইকারিতে ব্যবসা করতে চান অবশ্যই আমাদের দোকানে আসবেন মেঘবালিকা ফ্যাশনে। আশা করি আপনারা দেখে দেখে অনেক কালেকশন নিতে পারবেন। আর আমাদের চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখেন খুবই সুন্দর কিন্তু এটা ব্ল্যাক এর মধ্যে খুবই চমৎকার একটি ডিজাইন, জমজম সুইচ কটন লোন, খুবই চমৎকার একটি কালেকশন এটা। দেখেন এটার এটা হলো সেলারটা পুরোপুরি আড়াই গজ সেলার হবে। ওড়নাটা দেখেন আরো বেশি সুন্দর, এগুলো প্রত্যেকটা ওড়না কিন্তু বেশি সুন্দর হয়, আপনার ওড়নাগুলো আরো বেশি চমৎকার হবে। দেখেন তো ওড়নাটা দেখেন কত সুন্দর, খুবই সুন্দর কিন্তু ওড়নাটা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার করে দিতে পারবো, ঠিক আছে? এইটা দেখেন লেমন কালারের মধ্যে যে কয়টা ডিজাইন দেখালাম প্রত্যেকটা কিন্তু আপনার ঈদের পরে কালেকশন এগুলো, ঠিক আছে? ঈদের আগের একটা ডিজাইন নেই। এই যে দেখেন এইটা দেখেন খুবই সুন্দর কিন্তু এটা, এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ, যত স্বাস্থ্যবান হোক যত লম্বা হোক সবারই হবে। রেট থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা পাবেন আপনারা। এটা হলো সেলরটা, সেলরটা পুরোপুরি আড়াই গজ থাকবে, খুবই ভালো মানের সেলর থাকবে। এই হলো ওড়নাটা, আমাদের প্রত্যেকটা ওড়না থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না পাবেন প্রত্যেকটাই। দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর, বিশাল বড় ওড়না থাকবে। রেট থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
সর্বশেষ যে ডিজাইন আমাদের এগুলো কিন্তু প্রত্যেক সপ্তাহে নতুন ডিজাইন নামে, প্রত্যেক সপ্তাহে আপনার আপডেট আপডেট ডিজাইন পাবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি প্রচুর মাল আমরা যে পরিমাণ স্টক করবো আশা করি বাংলাদেশে কেউ এত স্টক করতে পারবেন না। দেখেন খুবই চমৎকার কিন্তু এটা, খুবই সুন্দর। রেট থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আর এই হলো সেলোটা, সেলোটা খুবই ভালো মানের থাকবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আমাদের মাল যদি আপনারা সেল নাও করতে পারেন, এক্সচেঞ্জ করতে পারবেন। সর্বনিম্ন চার পিস নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। আমাদের দোকানে এসে দেখে দেখে এক পিস করে যে কোনো চার ডিজাইন থেকে চারটা নিতে পারবেন। দেখেন খুবই চমৎকার কিন্তু এটা, ওড়নাটা খুবই সুন্দর, বিশাল বড় ওড়না থাকবে। আর এখন যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।